নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে মা রান্না করবে কই মাছ ভাপা। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে মা রান্না করবে বলে দিলাম কই মাছ ভাপা। তো বাবা আজকে কই মাছ নিয়ে এসে একদম দেশি জ্যান্ত, দেখো ছটফট করছে মাছগুলো। তো মা এখন মাছ কেটে নেবে, দেখো।
কই মাছের আগে মাছের কানশিরা কাটিয়ে নিলে আর কাটা মারতে পারে না। দেখো এইভাবে কই মাছ কাটা। এই চশমা হলে আমি আরও তাড়াতাড়ি কাটতে পারি কই মাছ, যে কোনো মাছ। দেখো কত বড়, দেখছো কাটার পরও। এই তুইও লাফায় পড়ে যাচ্ছিস। এই দাঁড়া, মাছগুলো কি করছে দেখো।
এই দেখো মা আটা নিয়ে নিল মাখবে বলে।
ও এটা শর্ট।
মাছ ভাপার জন্য মা আটাটা মেখে নিল, মা সেটাই বললো আর কি।
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো মিক্সড করা, আর দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন।
আ কপাল।
কি করিস? কোমরে একটু সমস্যা আছে, ওই কারণে আমি আর ঝুঁকে পারলাম না। এবার আমি বাটিতে ভালো হয়, কিন্তু মিক্সার মেশিনে করলে একটু জল জল হয়ে যায়, এই সমস্যা। দেখাইছে। এবার আমি ডেকে দিচ্ছি, একটু উপরে উঠো করেছি। এবার আমি সাদা একটা ন্যাকড়া দিয়ে কৌটোটা বেঁধে দিচ্ছি। এভাবে বেঁধে দিলে কোনো জল যায় না আর মাছটা ভালো সেদ্ধ হয়ে যায়। বসিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, আগুনটা জ্বালিয়ে দিচ্ছি উনুনে। রোদ্দুর তো ওই জন্যই দেখা যাচ্ছে না।
আমি এবার কৌটোটা ধরে জলের ভিতর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ঢাকাটা খুলবো, হয়ে যাবে। হয়ে গেছে আমার মাছ ভাপা। এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আমাদের কই মাছের ভাপা রেডি মায়ের হাতের। তো দেখো মা প্রথমে ওই আটাগুলো আর যে কাপড়টা বেঁধে দিয়েছিল সেটা খুলে নিচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মা আজকে কেমন করলো কই মাছের ভাপা। তো দেখো গরম ছিল, দেখো কই মাছের ভাপা রেডি, খুবই সুন্দর হয়েছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্যে। সবাই ভালো থেকো। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। তো দেখো খুবই সুন্দর হয়েছে মায়ের হাতের কই মাছের ভাপা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।